রাত যতই বাড়তে থাকে ততই হচ্ছে আমাদের ক্ষুধা বাড়তে থাকে। তো এখানে রেডি করছি মাশরুম ক্রিম স্যুপ। স্যুপের সাথে এখানে বানাবো শাক পাকোড়া, আর এখানে একটা পাস্তা আছে। এই যে পাস্তাটা জাস্ট গরম করে নিব। এখন যেহেতু খেয়ে ঘুমিয়ে পড়বো এই কারণে খুব বেশি হেভি কিছু একটা খাবো না, কারণ অনেক ভারী কিছু খেয়ে আসলে ঘুমানো উচিত না, সে কারণে জাস্ট হালকা কিছু খেয়েই ঘুমিয়ে থাকবো। তো এটাকে এখন আমি ওভেনে দিয়ে দিব। তো এটা ওভেনে দিয়ে দিয়েছি পাঁচ মিনিটের জন্য, এটা হতে থাক। আর এর মধ্যে আমি হচ্ছে এখানে শাক পাকোড়াটা রেডি করব। এই হচ্ছে শাক পাকোড়ার ডো। তো একে একে সবগুলো দিয়ে দিব। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে, ভালোবাসো বাইসো রে বন্ধু আমায় যতনে। এই পাকোড়াটা খুব ইজিলি হয়ে যায়, খুব বেশি একটা সময় লাগে না। আর যেহেতু আমার do ready করাই ছিল, তো সেই কারণে আরও অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। সবগুলো এখন বানাবো না, জাস্ট যে কয়েকটা খাবো ওই কয়েকটাই এখন বানাবো। আজকে অনেক বেশি ঠান্ডা পড়েছে, যার কারণে একদমই গলা বসা। আধার ঘরে একলা আমি, স্বপ্ন ছেড়ে দুঃস্বপ্নে নামি, স্মৃতিগুলি সব পেছনে পড়ে রয়। বলো কেন এমন হয়, না পাওয়ার অর্থটাকে ভালোবাসা কয়। শাক পাকোড়া প্রায় হয়ে গেছে, তো হয়ে গেলে এটাকে প্লেটে তুলে নিব। আমাকে কি একটু টিস্যু নামাই দিবা উপর থেকে? হৃদয় ছিঁড়ে গেলে তুমি, ওই যে ওই পাশে, সবার মাঝেও আজ একলা আমি। গরম না? এই যে গরম গরম পাস্তা, আহা দেখতেই ভাল লাগতেছে। এই যে মাশরুম ক্রিম স্যুপ, এই স্যুপটা এত হেলদি, স্বাস্থ্যের জন্য ভালো। আর এই হইতেছে আমার শাক পাকোড়া। এইটার জন্যই আমি সবসময় পালং শাক কিনি।
রোগীর খাদ্য, রোগীদেরকে না এরকম সাদা সাদা স্যুপ দেয়, আর থাই স্যুপ হচ্ছে পার্টি স্যুপ, আর এরকম সাদা কর্ন স্যুপ বা মাশরুম স্যুপ হচ্ছে রোগীর খাদ্য, তাই না? আগে দেখতাম যে হসপিটালে রোগীর জন্য এরকম মুরগি দিয়ে সাদা সাদা ক্রিম স্যুপ বানায় নিয়ে যেত না। এই যে গরম গরম এই শাক পাকোড়াটা এই ওয়াসাবি পেস্টটা দিয়ে খাইতে এত মজা, আহ একদম ক্রিস্পি ক্রিস্পি হয়, খুব ভালো। চিয়ার্স।